আসসালামু আলাইকুম, it's me Simon. আমি বলতেছি আপনার স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে থাকা এবং খাওয়া বাবদ এক মাসে খরচ কত হতে পারে। তো এই টপিকে একটু কথা বলবো বা আলোচনা করব। দক্ষিণ কোরিয়াতে থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা খুবই সুন্দর এবং পরিবেশ অনেক সুন্দর। তো দেখেন, দক্ষিণ কোরিয়াতে বেতনটা যেরকম অনেক হাই, তো সেই তুলনায় খরচটাও এক্সপেন্সিভ। যেমন আপনার দোকানপাটে, মার্কেটে বা বাজার সদাই মানে যাই করেন না কেন একটু এক্সপেন্সিভ, কারণ আয়ের উপর খরচটা হয়ে থাকে আর কি সাধারণত দক্ষিণ কোরিয়াতে। তো দেখেন, আপনি বাজারে যাবেন, তো আগে দাম কম ছিল, বাট ইদানিং অনেক হাই হয়েছে, স্যালারিও বাড়ছে এবং সব পণ্যের দামও বাইরে গেছে। তো এই তুলনায় হিসাব করলে এক মাসে যে খরচটা আসে, খাবারের যে খরচটা, সেটা হচ্ছে আপনি যদি লো কোয়ালিটিতে খান সেটা হইতেছে খরচ হইতেছে 18 থেকে 20 হাজার, এবং আপনি যদি একটু মিডিয়াম লেভেলে খাইতে চান তো সেই ক্ষেত্রে আপনার খরচটা হইতেছে কত, 25 থেকে 30 হাজার টাকার মতো। বা আপনি যদি এর চেয়ে একটু হাই কোয়ালিটিতে খাইতে চান তো সেই ক্ষেত্রে খরচটা হইতেছে আপনার কত, 35 থেকে 40 হাজার টাকা বাংলা টাকা। তো আগে ছিল খরচ কম, জিনিসপত্রের দামও কম ছিল এবং খরচও কম ছিল এবং স্যালারিও সাথে কম ছিল। বাট ইদানিং প্রত্যেক বছর স্যালারি বাড়ে এবং পণ্যের দামও বাইরে যায়। তো এই তুলনায় খাবারের খরচটা একটু এক্সপেন্সিভ এবং সমগ্র খরচ একটু এক্সপেন্সিভ হয়ে থাকে সাধারণত দক্ষিণ কোরিয়াতে। তো আপনি যদি একটু মিডিয়াম লেভেলে খাবার দাবার করেন
তাহলে বাংলা টাকা এক মাসে খরচ হইতেছে 30,000 টাকার মতো।
তো এখন আসেন থাকার যে ব্যবস্থাটা। দেখেন, আমরা যখন আসছি দক্ষিণ কোরিয়াতে তখন থাকার যে ব্যবস্থাটা ছিল সেটা একদমই ফ্রি। আর সাধারণত দক্ষিণ কোরিয়াতে থাকার যে ব্যবস্থাটা সেটা হচ্ছে কোম্পানির সাথেই একটা খিসুকসা থাকে। খিসুকসা বলতে ম্যাচ আর কি, বাংলা ভাষায় যেটা বলা হয়। তো খিসুকসা থাকে, সেইখানে থাকার ব্যবস্থা থাকে। আর এইখানে দেখা যাচ্ছে এক রুমে একজন বা দুইজন, আবার তিনজনও থাকে এক রুমে। তো এই তুলনায় খরচটা এক মাসে দেখা যাইতেছে যে আগে কাটতো না, বাট ইদানিং যে সিস্টেম হয়েছে, স্যালারি বাড়ার সাথে সাথে মালিকরাও মানে এই রুম ভাড়ার কাটার যে প্রসেসটা, সিস্টেমটা চালু করে ফেলাইছে। তো কিছু কিছু মালিক আছে এখনও যে অনেক রুম ভাড়া কাটে না, আবার কিছু কিছু মালিক আছে রুম ভাড়া কাটে। তো এভারেজে হিসাব করলে দেখা যাইতেছে যে 90% মালিকই এখন রুমের ভাড়াটা কাইটা নেয়। দেখা যাইতেছে কোম্পানির সাথে বাসা বাড়ির মতো রুম আছে, তো সেইখানে দেখা যাইতেছে খরচ আছে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল ইত্যাদি ইত্যাদি, সব মিলিয়ে খরচ এক মাসে কোনো কোনো মালিক আছে 1 থেকে 1.5 লাখ ওয়ান, আর এটা বাংলা টাকা কনভার্ট করলে দেখা যাইতেছে 8 থেকে 9 হাজার টাকা। আবার কিছু কিছু ম্যাচ আছে, বাসা আছে যে থাকার যে ব্যবস্থাটা একটু ভালো হইলে, কোয়ালিটিটা ভালো হইলে সেক্ষেত্রে দেখা যাইতেছে 2 লক্ষ ওয়ান কোরিয়ান ওয়ান বা 2.5 লক্ষ ওয়ান, আর এটা বাংলা টাকা কনভার্ট করলে 18,000 টাকার মতো। আবার কিছু কিছু মালিক আছে থাকার জন্য আপনার একটা অ্যাপার্টমেন্ট আছে, মানে ভাড়া করে নেয়, তো সেইখানে দেখা যাইতেছে অ্যাপার্টমেন্টে একটু এক্সপেন্সিভ খরচটা 3 লাখ ওয়ান, আর বাংলা টাকা এটা কনভার্ট করলে দেখা যাচ্ছে 22 থেকে 23 হাজার টাকার মতো। আবার ওই সমস্ত রুমে দেখা যাইতেছে কিছু কিছু যে রুমটা, কিছু কিছু রুমে আপনার 2 থেকে 3 জন থাকে, সেই ক্ষেত্রে খরচটা একটু কম হয়ে থাকে সাধারণত। যেমন ধরেন যে একজনের 10,000 অ্যাভারেজে, যদি 3 জন থাকে সেই ক্ষেত্রে 30,000 টাকার মতো অ্যাভারেজে, 30,000 টাকার মতো খরচ হয়ে থাকে। তো কোরিয়ার ব্যাপারটা আগে অন্য সিস্টেম ছিল, আর এখন দিন যাইতেছে আর আপডেট হইতেছে, আর সমস্ত কিছু দামও বাড়িয়ে দিতেছে, যেমন স্যালারিও বাড়তেছে, আর সাথে বাসা ভাড়ার যে সিস্টেমটা সেটাও খরচটা অনেক বাইরে যাইতেছে এবং খাবারের খরচও। তারপরে আসেন যে পরিবহন খরচটা, খাবার এবং যে বাসস্থান থাকার যে ব্যবস্থাটা, সেটা আবার যে হিসাব করলে দেখা যাচ্ছে আপনার খাবার খরচ মিডিয়াম লেভেলে যদি আপনি খাইতে চান তো সেই ক্ষেত্রে 30,000 টাকার মতো। আর সাথে হইতেছে আপনার হইতেছে থাকার যে ব্যবস্থাটা, কোনো কোনো মালিক আছে দেখা যাইতেছে যে 1 লাখ ওয়ান, 1.5 লাখ ওয়ান, আবার দেখা যাইতেছে যে 3 লাখ ওয়ান আছে, এরকম অ্যাভারেজে এরকম সিস্টেম। তো সেই সাথে আপনার ট্রাভেল খরচও আছে, আবার ভ্রমণ, আপনি যদি উইকেন্ডে যদি দেখা যাইতেছে ঘোরাফেরা করেন তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে অ্যাভারেজে কত 10,000 টাকার মতো খরচ হতে পারে আপনার মান্থলি, যে পরিবহন খরচ আছে বা কোনো জায়গায় ভ্রমণে গেলেন তো সেক্ষেত্রে খরচ হতে পারে। সব মিলে A to Z থাকা এবং খাওয়ার যে সিস্টেমটা খরচটা, সেটা হইতেছে আপনার খাবারের খরচ 30,000 টাকা ধরেন, পরিবহন খরচ 10,000 টাকার মতো। আর যদি একটু ভ্রমণ করেন কোনো একটা পার্কে বা কোনো জায়গায় যদি যান সেই ক্ষেত্রে ধরেন 5,000 পরিবহন সাথে প্লাস 5,000 15,000, আর এবং থাকার যে ব্যবস্থাটা ধরেন যে 10,000 টাকার মতো। টোটাল 15, 10, 25 এবং খাবার 30, তো 55 থেকে 60 হাজার টাকার মতো এক মাসে খরচ হয়ে থাকে সাধারণত কোরিয়াতে। তো এই হলো খরচের হিসাবটা।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো কোরিয়াতে দক্ষিণ কোরিয়ার যে নিত্য নতুন ভিডিওর আপডেট এবং নিউজ পেতে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এবং আমার একটা ফেসবুকের পেজ আছে, সেটা হইতেছে, নাম হইতেছে it's Simon, এবং আমার ইউটিউবের একটা চ্যানেল আছে, এটার নাম হচ্ছে it's Simon. অবশ্যই লাইক, ফলো এবং
ইউটিউবের
চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।